অং নমঃ ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেক সনাতন ধর্মীদের বাড়িতে প্রত্যেক শুভ কাজে শঙ্খ বাজানো হয়, কিন্তু এই শঙ্খ কেন তিনবার বাজাতে হয়, তার বেশি বাজালে কি হয়, তার কারণ আছে বন্ধুরা। শাস্ত্রমতে নিত্য পূজা করার আগে ও পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো হয়, তাহলে গৃহস্থের অন্দরে সকল অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বাড়তে থাকে। কিন্তু কেন এমন নিয়ম, জেনে নিন এর পেছনে থাকা আসল কারণটি। শঙ্খশাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত। তিনবারের বেশি শঙ্খ বাজালে অশুভ শক্তির প্রবেশ ঘটে গৃহে। সনাতন ধর্মে শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক। সৃষ্টির শুরুতে সমুদ্র গর্ভ থেকে পালনকর্তা ভগবান বিষ্ণু ও দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্য থেকে অস্ত্ররূপে শঙ্খকে হাতে ধরে আবির্ভাব হয় ভগবান বিষ্ণুদেব। শঙ্খ ধন ও প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আব্রু। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। আরতিতে দুই ধরনের শঙ্খ ব্যবহার করা হয়ে থাকে। একটি সাধারণত বাজানো হয় পুজোর শুরুতে শঙ্খনাদ ধ্বনি উচ্চারণে, আর অন্যটি পূজার সামগ্রী হিসাবে পূজার রীতিনীতি পালনে প্রয়োজন হয়। কিন্তু কখনোই পূজার আগে বাজানোর জন্য ব্যবহৃত শঙ্খটি পূজার কাজে ব্যবহার করা উচিত নয়। শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতাদের সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবতাদের সাথে সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে অসুররাজ বলি অর্থাৎ বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিলেন। সেই কারণেই বন্ধুরা, তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও অন্যান্য দেবদেবীদের পাশাপাশি আসুরিক শক্তিকেও নিমন্ত্রণ পাঠানো হয়।
তার ফলে তারা আপনার গৃহে প্রবেশ করে। অসুরদের নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে কালো অন্ধকার ও দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। আরও একটা কথা বন্ধুরা, বলা হয় দেবাদিদেব মহাদেব ও সূর্যদেবের স্নানের কাজে কখনোই শঙ্খ ব্যবহার করা উচিত নয়। আর কখনোই পূজার কাজ ছাড়া অন্য কোনো কাজে বাজানোর জন্য শঙ্খ ব্যবহার করা উচিত নয়।